হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশনের পক্ষ থেকে স্বাগতম। সো নিউ কালেকশনটা হলো একটা হোলসেল শোরুম থেকে ভিডিও করে, কিন্তু ইদানিং অনেক কাজের চাপে আমরা হয়তো ভিডিও কন্টিনিউ করতে পারি না। তো আজকে যে ডিজাইনগুলো নিয়ে আসলাম বর্তমান সময়ের খুব আলোচিত এবং রানিং একটি ডিজাইন। প্রোডাক্টটির নাম হলো মার্শাল কটন। আর আপনারা আমি শুরুতে প্রাইসটাই বলে দিই, আর এত সুন্দর এত দারুণ কালেকশন এগুলো আপনারা মানে প্রত্যেকটা ডিজাইন আমি খুলে খুলে দেখিয়ে দিব। তার আগে শুরুতে আমি প্রাইসটা বলে দিই। যদি আপনারা কেউ এক পিস নেন, এটা কিন্তু খুব মানসম্মত কোয়ালিটি যেটা, ওইটাই কিন্তু আপনার, এটা কিন্তু কাজের ফিনিশিং, কাপড় কোয়ালিটি। যাক, পুরো ভিডিওটা আমি আপনাদের দেখিয়ে দিব। তার আগে প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে আপনি যদি এক পিস নেন 1350 টাকা, দুই পিস নিলে থাকবে 2500 টাকা। এটার অফারটা এটাই, যেগুলো নতুন মাল, রানিং ডিজাইন, ভালো ডিজাইনগুলো কিন্তু কোনো সময় অফার হয় না, এগুলো জাস্ট হয়তো একটু ডিসকাউন্ট দেওয়া হয়। তা খুব বেশি কথা বলবেন, ড্রেসগুলো খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। ফুল ভিডিওটা আপনি একটু ধৈর্য সহকারে দেখবেন। অতি ফার্স্টে যে কালারটি দেখালাম খুব সুন্দর অরেঞ্জ এবং মাস্টার্ড কন্ট্রাস্ট, আর নিচের এটা কিন্তু কাটওয়ার্ক করা, খুব সুন্দরভাবে কাজ করা। এটা কাজটা জাস্ট নিচেই থাকবে, আর এ হলো ফুল ডিজাইনটি থাকবে। এটা দুই সাইডে থাকবে, এখানে গলার অংশটি থাকবে, আর এটা কিন্তু হাতায়ও কাজ করা থাকবে। এখানে হলো হাতার অংশটি, ফুল হাতা, থ্রি কোয়ার্টার শর্ট, যে যেভাবে ইচ্ছে এভাবে করতে পারবেন। ওড়নাটার সালোয়ারটা দেখা দেবে। এটা হলো একটি কালার, আমরা ছয়টা কালার দেখাবো মার্শালের। চাইলে আপনারা মানে যদি একই কালারের একাধিক পিস লাগে, দেখা যাচ্ছে 50 পিস 100 পিস, সেটাও নিতে পারবেন। এই যে খুব সফট একটি কোয়ালিটি, কিন্তু খুব মানসম্মত এবং খুবই দারুণ একটি কোয়ালিটি। এ হলো ওড়নাটি, ওড়নাটি সোজা করে ধরো। এ হলো দোপাট্টাটি। মার্শালের মূলত হলো কামিজের নিচে কাজ থাকবে আর অন্যায় দুই আঁচলে কাজ থাকবে। তবে আপনি যেখান থেকে নেবেন একটু কাজের কোয়ালিটিটা মানে কতটা নিখুঁত এবং প্রিন্ট কোয়ালিটিটা কত নিখুঁত আপনারা দেখলেই বুঝতে পারবেন। চলে গেলো এক ফার্স্ট একটি কালার। এই কালারগুলো খুলে খুলে দেখিয়ে দাও। আপনারা প্রত্যেকটা কালার খুলে দেখিয়ে দিব, তবে ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে। আর আপনাদেরকে তো আমরা যে আমাদের যে ডিসকাউন্ট, ওটা আমি আপনাদেরকে বলে দিলাম। এটা আসলে হলো কি, অনেক সময় অনেকে বলে কি ভাই এগুলো তো অফারের মাল, আমরা বিভিন্ন জায়গা থেকে অফারে প্রোডাক্ট কিনি। অফার মানেই কিন্তু আপনার পুরাতন মাল, পুরাতন মাল অথবা যেগুলো একদম মানে মার্কেটে অত একটা খুব বেশি একটা ভালো সুবিধা কোয়ালিটি হয় না, ওগুলোই কিন্তু আপনার অফার দেওয়া হয়। যেগুলো মানসম্মত কোয়ালিটি এবং খুব ভালো চলে, ওগুলো কিন্তু কোনো সময় অফারে দেওয়া হয় না। খুব নাইস। হাতারা কিন্তু প্রত্যেকটারই ফুল হাতা, থ্রি কোয়ার্টার শর্ট। আপনার চাইলে ফুল হাতা থ্রি কোয়ার্টার শর্ট যে ইচ্ছা তৈরি করতে পারবেন। এটা সালোয়ার অংশটি। এখন দেখাচ্ছে ওড়নাটি। মাশালে কিন্তু মূলত নিচে প্লাস ওড়না, এই দুইটা জায়গাতে কাজ হয়। এই যে মাশালে আমাদের অনেকগুলো ডিজাইন হয়, যারা মানে ব্যবসার জন্য নেবেন তারা শোরুমে আসবেন, শোরুমে এসে প্রোডাক্টটি দেখবেন, মানে অন্য অন্য আরও ডিজাইন দেখবেন, সব কিছু মিলিয়ে আপনারা কিছু প্রোডাক্ট নেবেন। আর যারা আসতে চাচ্ছেন না, মানে ঢাকার বাইরে যে শোরুমে আসা সম্ভব না, তারা আমাদের এখান থেকে স্ক্রিনশট রেখে দিবেন। দেখেন স্ক্রিনে একটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আমাদের ভিডিও শেষে দোকানের অ্যাড্রেসটি আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি দোকানেও আসতে পারেন। এ হলো আরেকটি কালার, জলপাই কালার, খুব নাইস কালার। কালারটা আসলে পার্সোনালি আমার খুব পছন্দ হয়েছে, মানে কাজের প্যাটার্ন এবং প্রিন্টটা এত সুন্দর। গলাটা একটু দেখাতে ভাই, গলার ডিজাইনটি মিলিয়ে কালারটি এতটা নাইস, মানে কি বলবো, পার্সোনালি আমার খুব পছন্দ হয়েছে ড্রেসটা, খুব সুন্দর।
সালোয়ারটি অন্যটি দেখে দাও। এক পিস 1350 টাকা। তবে এগুলো মানসম্মত যে কোয়ালিটি ওইটা কিন্তু আপনার। আর এগুলো রং কষের নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না, 100% রং কষ থাকবে। এ হলো ওড়নাটি। আর দুই পিস নিলে কিন্তু আপনি নিতে পারবেন মাত্র 2500 টাকা দিয়ে। খুব দ্রুত অর্ডার করতে হবে। আশা করি এগুলো ভিডিও দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যাবে। চলে গেলো আমাদের তিনটা চারটা কালার চলে গেলো, আরও বেশ কিছু কালার আছে। আর এগুলো কিন্তু একাধিক ডিজাইন, আমরা একের পর এক ভিডিও করে এখন দেখিয়ে দিব আপনাদেরকে, কারণ সবগুলো দেখা যাচ্ছে আপনার 40টা ডিজাইন, 40টা ডিজাইন একসাথে ভিডিও করা কিন্তু আমাদের সম্ভব হয় না। আবার আগামী সপ্তাহে আবার আসবে, এরকমভাবে আমরা একটু ভেঙে ভেঙে করতে হয়, 5টা 6টা ডিজাইন দিয়ে করতে হয়, কারণ একসাথে ভিডিও বড় হলে কিন্তু অনেক সময় সমস্যা হয়ে যায়। সবুজ কালার খুব সুন্দর, খুব নাইস একটি কালার কিন্তু আপনার। কাজের ফিনিশিংটা দেখেন আপনারা, তাহলে বুঝতে পারবেন। আর কাপড় কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, প্রাইসটা বলে দিলাম। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। আর যদি কেউ আপনারা মানে যেখান থেকে চান ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, হোম ডেলিভারিও পাবেন, আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারেন। মূল্যটি তো বলে দিলাম আপনাদেরকে। আবারও বলি, কাপড় কোয়ালিটি আসলে যেগুলো আপনার একটু মানে অত কোয়ালিটি ভালো হয় না, ওগুলাই কিন্তু অফার থাকে। ভালো কোয়ালিটি কাপড় এবং নতুন কাপড়ে কোনো সময় অফার হয় না। হ্যাঁ, অন্যান্য কালার ডিজাইনগুলো দেখিয়ে দাও, খুব নাইস কাপড় কোয়ালিটি, রং আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। এই ভিডিও সর্বশেষ যে কালারটি আসতেছে মেরুন কালার, তারপরে কোনো কালার থাকবে না, তারপরে কোনো ডিজাইন থাকবে না। এটা হলো সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইন। নাইস, কাজের কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি। ওন্না সালোয়ারটি দেখে দাও। এটা হলো সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইন। এটা পরে কোনো কালার আছে, এটার পরে কালার, এটা হলো সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইন। এরপরে কোনো কালার থাকবে না, তারপরে কোনো আর ডিজাইন থাকবে না। এ হলো ওড়নাটি, ওড়নাটি সোজা করে দেয় এইভাবে। যদি ভালো লাগে আপনাকে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। নাইস, খুব সুন্দর। যাক, ভিডিওর শেষে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি এখন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তরমা, সুভাষ তরমা তৃতীয় তলায় 220 ও 221 নম্বর দোকান, দোকান নাম লেখে বিজনেস সেন্টার। এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটা হলো 01749943885। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।